সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে ইউনিক মেশিনারি টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ইউনিক ট্রলি নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ট্রলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোবাল্ট কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং অরিজিনাল একটা প্রোডাক্ট, শিটের তৈরি। এবং দেখতে পাচ্ছেন এর কিন্তু চাকা আছে যেটা আপনি পাম্প করতে পারবেন। পাশাপাশি আমাদের টিউবলেসের ব্যবস্থা আছে, আপনি যদি চান তাহলে আমরা টিউবলেস দিতে পারবো, সমস্যা নেই। অর্থাৎ আপনার যেটা খুশি আপনি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা আমাদের তিন কোয়ালিটি হয়ে থাকে, আমরা তিন কোয়ালিটি দিয়ে থাকি। বিভিন্ন কালারের আছে। আপনারা চাইলে ভিডিওতে আমাদের ইউটিউব ফেসবুক চ্যানেল আছে, আপনার সেই ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে আমাদের সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন। সেখানে আমাদের কিন্তু বিভিন্ন স্টাইলে বিভিন্ন কালারের ট্রলিগুলো আছে এবং ট্রলিগুলো খুবই হার্ড। এই ট্রলিগুলো ধারণ ক্ষমতা 200 থেকে 250 কেজি পর্যন্ত আপনারা এটা নিতে পারবেন। এই ট্রলিগুলো দিয়ে গরুর গোবর পালন থেকে শুরু করে গরুকে খাবার খাওয়ানো, হ্যাঁ, মাটি কাটা থেকে শুরু করে বালু ভরাট করা বা বালু পরিবহন করা করতে পারবেন, ইট নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, ধান চাল যেটা আছে সেটা কিন্তু এটা নিমেষে আপনারা পরিবহন করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি এই ট্রলি ভালো লেগে থাকে, হ্যাঁ, অথবা আমাদের চ্যানেলের যে কোনো ট্রলি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01714082828, 01714082827। এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন। আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাসায়, আর যদি আপনারা চান আমরা পয়েন্ট ডেলিভারি দিই, অথবা যদি বলেন যে আপনার গ্রাম বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, গ্রামগঞ্জে হোক, আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। কোনো ভাই যদি বিদেশে থাকেন তাহলে বিদেশ থেকে আপনারা নক করলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। বিদেশ থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনার গ্রামের ঠিকানায় এই মালগুলো পৌঁছে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছোট্ট একটি প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, সামান্য পরিমাণ কিছু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনি বাদ বাকি টাকাটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি বয়ের হাতে মানে দিয়ে দেবেন, তারপরে আপনি আপনার পণ্য পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।